হ্যালো সুপ্রিয় দাখিল পরীক্ষার্থী ও শিক্ষার্থী, আমি স্টুডেন্টস কেয়ারের পক্ষ থেকে তোমাদের মধ্যে শরণার্থী। আসলে আমাদের এই কয়েকদিন ইউটিউবে ক্লাস আপলোড বন্ধ ছিল, তার কারণ হচ্ছে ছাত্র আন্দোলন। ছাত্র আন্দোলনের মধ্য দিয়েই যেহেতু আমরা আজ সুন্দর একটি ভালো ফলাফল পেয়েছি, সেই ধারাবাহিকতা যেন গড়ে ওঠে আমাদের সুন্দর দেশ, স্বাধীন বাংলাদেশ, সার্বভৌমত্ব, এতটুকুই চেষ্টা করব আমরা যেন ভালো কিছু অর্জন করা যায়। এই নিরিখে আজ আমি তোমাদের মাঝে এসেছি দাখিল পরীক্ষা দুই হাজার পঁচিশ সালের হাদিস চূড়ান্ত সাজেশন নিয়ে। আমি তোমাদের মাঝে গত চব্বিশ সাল থেকে যে সাজেশনগুলো দিয়ে এসেছি দাখিল আলিম, ইনশাল্লাহ প্রায় শতভাগ কমন ছিল। আজও আমি যে সাজেশন নিয়ে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি, এখান থেকেও আশা করি যে শতভাগ কমন থাকবে ইনশাল্লাহ, এতটুকু প্রত্যাশা। তার আগে তোমাদের স্টুডেন্টের অবশ্যই করণীয় আছে, আমি যে হাদিসগুলো দিয়ে দেব তোমরা অবশ্যই অনুবাদ, প্রশ্ন এবং তাহকিক অবশ্যই করে নেবে। আর দ্বিতীয়ত আমার যদি কাল ইনশাল্লাহ দেখি সময় হচ্ছে, তাহলে আমি তোমাদেরকে তাহকিক ক্লাস অবশ্যই করাবো। অবশ্যই তোমরা Students Care TC এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, একে অপরের মধ্যে ক্লাসগুলো দেখার জন্য সুযোগ করে দেবে এবং শেয়ার করে দেবে, এতটুকুই প্রত্যাশা নিয়েও দাখিল পরীক্ষার্থী পঁচিশ আমার হৃদয় নিগড়ানো থেকে ভালোবাসা। এখন আসি আমরা কি এই হাদিস নিয়ে। দেখো আমি তোমাদের মাঝে হাদিস অল্প কয়েকটি দিয়েছি। এই হাদিস দেখো দুই ও তিন নম্বর, তিন পাঁচ বারো তেরো ষোলো ও ছাব্বিশ, উনিশশো চৌত্রিশ, চল্লিশ একচল্লিশ বিয়াল্লিশ, তেতাল্লিশ পঞ্চল্লিশ আটচল্লিশ পঞ্চাশ একান্ন, তিরানব্বই চুরানব্বই পঁচানব্বই ছিয়ানব্বই আটানব্বই একশো এগারো একশো পনেরো একশো আঠাশ একশত তিরিশ। এগুলো হাদিসের ক্রমিক নং হচ্ছে তোমাদের বোর্ড বইয়ের দাখিল নবম ও দশম শ্রেণীর যে বোর্ড বইটা আছে, হাদিস বইটা আছে তোমাদের মিসকাতুল মাসাবি নামক বইটি, তার ক্রমিক নম্বর। তারপরে দেখো একশো বত্রিশ ও আটশো আটত্রিশ, একশো তেপ্পান্ন, একশো তেহাত্তর, একশো পঁচানব্বই, একশত সাতানব্বই, একশত আটানব্বই ও দুইশো।
দুইশো চার, পাঁচ, ছয়, দুইশো এগারো, তেরো, দুইশো উনিশ ও দুইশো একুশ, দুইশো বিশ ও দুইশো বাইশ, দুইশো চব্বিশ ও দুইশো ছাব্বিশ, দুইশো উনত্রিশ ও ত্রিশ, দুইশো তেত্রিশ ও চৌত্রিশ, দুইশো চুয়াল্লিশ ও দুইশো ছয়চল্লিশ, দুইশো পঁচাত্তর ও দুইশো ছিয়াত্তর, দুইশো উনআশি, আশি, তিনশো, তিনশো এক, তিনশো তিন ও তিনশো চার, তিনশো তিন ও তিনশো পাঁচ। তোমাদের হচ্ছে কি যে এই দুই ও তিন মিলে হচ্ছে একটি প্রশ্ন থাকবে, তিন ও পাঁচ। আমি যেভাবে তোমাদের যে আন্ডারলাইনটা করে দিয়েছি এটা হচ্ছে একটা করে প্রশ্ন এভাবে আসবে। আর যখন প্রশ্ন আসতে পারে স্যার তিনটে হাদিস মিলে একটা প্রশ্ন, হ্যাঁ অবশ্যই। তোমরা এই কী করবে, এই হাদিসগুলো অনুবাদ করার ক্ষেত্রে তোমাদেরকে ছোট্ট একটা কৌশল শিখিয়ে দেই যে যখন তোমরা হাদিসের অনুবাদ করতে যাবা, হাদিসের অনুবাদ করতে গিয়ে যদি কাল তোমাদের মনে করো দুই নম্বর হাদিসটা এসে বা মনে করো ইসলাম বা ইমান সম্পর্কে হাদিসটা আছে, তোমরা অবশ্য প্রথমে অনুবাদ করতে গিয়ে কী করবা, যেগুলো এক নম্বর হাদিস লেখো তোমরা প্রশ্নের, অবশ্যই লিখবা আল এজাবাতু আনিস সলিল ওয়াহেদ, এক নম্বর প্রশ্ন। এখানে কিন্তু হাদিসের অনুবাদ করতে যাওয়া প্রথমে তোমাদেরকে লিখতে হবে উৎস, তারপর আসবে প্রসঙ্গ, তারপর আসবে সরল অনুবাদ, সরল অনুবাদ, উপসংহার। তোমরা এভাবে ধারাবাহিকতা লিখবে। এখন উৎস লিখতে যায় তোমরা এখন লিখতে পারবে যে আলোচ্য হাদিসটি আলোচ্য হাদিসটি মিশকাতুল মাসাবি নামক গ্রন্থের মিশকাতুল মাসাবি নামক গ্রন্থের বাবু সালাম থেকে চয়ন করা হয়েছে। তোমরা এইভাবে লিখবে প্রতিটা হাদিসের উৎস, যে সালাম থাকলে সালাম, বাবুল সালাম থাকলে সালাম, বাবুল কেতাব থাকলে কেতাব, বাবুল হজ থাকলে হজ, এভাবে তোমরা দিয়ে দেবে। তারপর হচ্ছে প্রসঙ্গ, হাদিসের সালাম সম্পর্কে কী আছে দুই একটি কথা সারসংক্ষেপে লিখবে। তারপর হচ্ছে সুন্দর করে সরল অনুবাদটা করবে, উপসংহারটি দিয়ে দেবে। এখন এখান থেকে তোমাদের অনুবাদ গেল। তোমাদের হাদিসের প্রত্যেকটি হাদিসের প্রশ্নের সাথে থাকে কি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এবং তাহাকিক। তাহাকিক তোমরা অবশ্যই গ্রামার পড়ে নেবে।
আর তোমাদের মধ্যে একটি হাদিস থাকে মুখস্থ লিখন হাদিস। আমি দেখো তোমাদের মাঝে এই মুখস্থ লিখন হাদিসটি খুব সংক্ষিপ্ত একটি হাদিস দিয়ে দিই। এই হাদিসটি পড়লে অবশ্যই তোমরা লিখতে পারবে। প্রশ্ন উঠেছে যদি মুখস্থ হাদিস। আন জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু কল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসসালামু আসসালামু কাবলাল কালাম রাওয়াহু তিরমিজি। এখানে তোমরা কি করবে, হরকত দিয়ে দেবে। দেখো আন জাবের কল কালা রসুলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা আসসালামু কাবলাল কালামু রাওয়াহু তিরমিজি। আসলে আমি তোমাদের মাঝে শুধু আজকে হাদিস সাজেশনটা দিয়ে দিলাম, আর আমি ধারাবাহিকতায় তোমাদের দাখিল পরীক্ষার্থীর জন্য দুই হাজার পঁচিশ সালের আমরা ধারাবাহিকতায় সাজেশন আপলোড করে যাব। আর দ্বিতীয়ত হচ্ছে যদি আমাদের মাঝে আবারও আলিম বাকি পরীক্ষাগুলো আসে বা ডেট হয়ে যায়, আমরা সাজেশন দেওয়ার জন্য চেষ্টা করব। এতটুকু প্রত্যাশা, তোমরা ভালো করে পড়াশোনা করবে, এতটুকু আমাদের আশা। অবশ্যই Students Care TC চ্যানেলটিতে চোখ রাখতে ভুলবে না।